এক বছর নয়, দুই বছর নয়, দীর্ঘ পঁচিশ বছর ধরে এক অপরূপ সুন্দরী মেয়েকে তালাবদ্ধ করে রাখা হয়েছে। কিন্তু কেন? কারণ তার অপরাধ ছিল ভালোবাসা। ভালোবাসার জন্য কেউ এভাবে বন্দী হয়ে থাকতে পারে এত বছর, ভাবলেও যেন অবিশ্বাস্য। আবার যদি আপন মা তার মেয়ের ভালোবাসার অপরাধে পঁচিশ বছর ধরে এক রুমে তালাবদ্ধ করে রাখে, এই বিষয়টি অবশ্যই ভাবতে চমকপ্রদ। এই ঐতিহাসিক প্রেম কাহিনী আজকের কথা নয়। আঠারোশো উনপঞ্চাশ সালের পহেলা মার্চ ফ্রান্সের সম্ভ্রান্ত পরিবারে ফুটফুটে মেয়ের জন্ম হয়। তার নাম রাখা হয় blanche monnier. Blanche ছোটবেলা যত না সুন্দর ছিল, বড় হওয়ার সঙ্গে সঙ্গে তার রূপ যেন বেড়েই চলছে। তাই মেয়ের রূপ নিয়ে অহংকারের শেষ ছিল না মায়ের। মেয়ের পঁচিশ বছর হওয়ার পর তার বিয়ে দেওয়ার কথা ভাবেন ম্যাডাম মনিয়ার। তবে ব্ল্যাঞ্চ ততদিনে ভালোবেসে ফেলেছেন এক সাধারণ উকিলকে। ব্ল্যাঞ্চ তার পছন্দের কথা মাকে জানান। তবে এক অভিজাত পরিবারের মেয়ে হয়ে সে কিভাবে এরকম চিন্তা করতে পারে, এই ভেবে মা অস্বীকার করে তাদের সম্পর্ক আর জানিয়ে দেন তার পছন্দ করা ছেলেকেই বিয়ে করতে হবে। ব্লাঞ্চকে আটকে রাখেন একটি ছোট রুমে। ব্ল্যাঞ্চের মা জানিয়ে দেন যেদিন তার মতের বদল হবে সেদিন তিনি ছেড়ে দেবেন তাকে। তবে মায়ের মতো মেয়েও তার সিদ্ধান্তে অটল। বিয়ে যদি করতেই হয় ভালোবাসার মানুষটিকে করবে সে, অন্য কাউকে নয়। এভাবেই কেটে গেল অনেকগুলো বছর। ব্ল্যাঞ্চ নিজের জেদে অনড়, তার মায়েরও অহংকার জেদ যায় না। এদিকে আঠারোশো পঁচাশি সালে ব্লাঞ্চের প্রেমিক মারা যান। তারপরও তাকে আটকে রাখা হয়। ব্লাঞ্চের মা আর তার ভাই রটিয়ে দেন যে ব্লাঞ্চ মারা গিয়েছে। এমনকি বাড়ির কাজের লোকেরাও এ কথা জানেন না। যদিও বা কেউ জানত, তাকে কাজ থেকে ছাড়িয়ে দেওয়া হতো। এভাবে কেটে যায় দীর্ঘ পঁচিশ বছর। পঁচিশ বছর পর উনিশশো এক সালে প্যারিসের অ্যাটর্নি জেনারেলের কাছে একটি বেনামি চিঠি পৌঁছায়। তবে কে বা কারা এই চিঠিটি পাঠিয়েছে কখনোই তা জানা যায়নি। সেই চিঠিতে লেখা ছিল, মনিয়ারের পরিবার বহু বছর ধরে তাদের বাড়িতে আটকে রেখেছে এক ব্যক্তিকে। মনিয়ার পরিবারের সামাজিক অবস্থানের কথা চিন্তা করে প্রথমে না চাইলেও পরে তদন্ত চালাতে নির্দেশ দেন জেনারেল। সারা বাড়ি তল্লাশি করে কিছুই পায় না তারা। ফেরার সময় সৈন্যদের মধ্যে একজনের নাকে পচা গন্ধ আসে। এরপর সেই গন্ধ অনুসরণ করে তারা চিলকোঠায় পৌঁছায়। সেখানে এক তালাবদ্ধ ঘরে ব্লাঞ্চকে দেখতে পায় সেনারা। রুমটিতে ছোট একটি বন্ধ জানালা ছাড়া কিছুই ছিল না। এরপর সেখানে বাধা অবস্থায় সেনারা ব্লাঞ্চকে উদ্ধার করে।
ছোট একটি বিছানায় পচা খাবার আর অসংখ্য কীটের মধ্যে শুয়ে আছে ব্ল্যাঞ্চ। পঁচিশ বছরে বাইরের আলো বাতাস থেকে পুরোপুরি বিচ্ছিন্ন ছিল সে। চেহারাও বিদঘুটে হয়ে গেছে। তৎক্ষণাৎ হাসপাতালে ভর্তি করা হয় তাকে। সে সময় তার ওজন ছিল মাত্র বাইশ কেজি। তবে বিগত পঁচিশ বছরের ভয়াবহ স্মৃতি মাথা থেকে কিছুতেই মুছে ফেলতে পারেনি ব্ল্যাঞ্চ। ফলে গুরুতর মানসিক সমস্যা দেখা দেয় তার। এরপর তাকে ভর্তি করা হয় ফ্রান্সের এক সাইকিয়াট্রিক হাসপাতালে। ব্ল্যাঞ্চ উনিশশো তেরো সালে মারা যান। সাইকিয়াট্রিক হাসপাতালে জীবনের বাকিটা সময় কাটে তার। তার অপরাধ ছিল শুধু ভালোবাসার মানুষকে বিয়ে করতে চাওয়া। আর ব্ল্যাঞ্চের মা আর তার ভাইয়ের পরিণাম কি হলো? ব্ল্যাঞ্চকে উদ্ধারের পর গ্রেফতার করা হয় তার মা ও ভাইকে। মা অসুস্থ হয়ে গেলে জামিন পেয়ে বাড়িতে চলে আসেন। তবে ততদিনে সবাই সব কথা জেনে গেছে। ব্ল্যাঞ্চ উদ্ধার হওয়ার পর পনেরো দিনের মাথায় বিক্ষুব্ধ জনতা ভিড় করে তাদের বাড়ির সামনে। আতঙ্কিত হয়ে হার্ট অ্যাটাক করে সেদিনই মারা যায় ম্যাডাম মনিয়ের। আর এভাবেই অতিরিক্ত অহংকার ও দম্ভে পতন হয় এক সাজানো গোছানো সংসার। Zahirul Islam, Views Bangladesh.